বাংলাদেশে দেখা গেল ইসরায়েলের বর্বরতা। নবীজির সুন্নত দাড়ি ধরে সজোরে টান, এমনই একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর অভিযুক্ত নাসিমের শাস্তি দাবি করেছে সবাই। ঘটনাটি ঘটেছে ঘিওর বাসস্ট্যান্ডে, যেখানে আজিম মানিক নামক এক ব্যক্তি কম্পিউটারের দোকান পরিচালনা করতেন। অভিযুক্ত নাসিম ভুইয়া প্রায়ই ওই দোকানে বিভিন্ন কাজের অজুহাতে যেতেন এবং বিল পরিশোধ না করে চলে যেতেন। টাকা চাইলে নাসিম দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দিতেন। গত সোমবার সন্ধ্যার পর দোকানে এসে আবারও জরুরি কাজ করানোর দাবি করেন নাসিম। দোকানদার মানিক তখন অন্য কাস্টমারের কাজে ব্যস্ত থাকায় কিছু সময় অপেক্ষা করতে বলেন। পরে রাত নটার দিকে ক্ষিপ্ত হয়ে নাসিম দোকানদারের দাড়ি ধরে টানা হেঁচড়া শুরু করেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। মানিক গালাগাল থেকে বিরত থাকতে বললে অভিযুক্ত নাসিম তার ওপর এলোপাতাড়ি কিল, ঘুষি ও থাপ্পড় মারেন। দাড়ি ধরে টানা হ্যাচেরা আমাদের মুসলিমদের হৃদয়ে অনেক আঘাত করেছে। একটা মানুষকে এভাবে দাড়ি ধরে এলোপাতাড়ি মারধর করতে পারে না, এই অধিকার কে দিছে তাকে? সর্বশেষ কথা এটাই, বিচার হোক ওই কুলাঙ্গারের। যদিও এই ঘটনার পর থেকেই পলাতক আছেন অভিযুক্ত নাসিম ভুইয়া। পুলিশ বলছে তাকে ধরতে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে।